আমাদের এই বিশ্লেষণধর্মী পরিবেশনায় আপনাদের স্বাগত। যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর লেটেস্ট আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। আপনাদের সাপোর্টই আমাদের অনুপ্রেরণা। আচ্ছা, এবার আজকে টপিকে আসা যাক। একটা কোম্পানির লাভ কত? বেশ সোজা প্রশ্ন, তাই না? কিন্তু যদি বলি গুগলের মতো একটা কোম্পানির দু হাজার তেইশ সালের লাভের তিন তিনটে আলাদা ফিগার আছে, কি একটু অবাক হলেন তো? চলুন এই থ্রি প্রফিট পাজলটা আজ একসাথেই সলভ করা যাক। স্ক্রিনের দিকে একবার তাকান। দেখুন, দুই হাজার তেইশ সালে গুগল তাদের লাভের জন্য তিনটে আলাদা নম্বর দেখাচ্ছে। Net Income দেখাচ্ছে প্রায় চুয়াত্তর বিলিয়ন ডলার, আবার Free Cash Flow বলছে এটা প্রায় সত্তর বিলিয়ন ডলার, আর EBITDA সেটা তো একশো বিলিয়ন ডলারেরও বেশি। ভাবুন একবার, একই কোম্পানি, একই বছর, অথচ লাভের তিনটে একেবারে ভিন্ন চিত্র। এখন প্রশ্ন হল, এটা কি করে সম্ভব? মানে একটাই কোম্পানি, একটাই বছর, কিন্তু লাভের হিসেব তিন রকম। প্রত্যেকটা নম্বর আসলে কোন গল্পটা আমাদের বলতে চাইছে? ঠিক আছে, চলুন তাহলে আমরাই ফিনান্সিয়াল ডিটেকটিভ হয়ে এই রহস্যের গভীরে যাই। আমাদের তদন্তের প্রথম সূত্র কোম্পানির অফিসিয়াল লাভের গল্পটা, মানে Net Income. তো এই Net Income জিনিসটা কি? এটা হলো একটা কোম্পানির, বলতে পারেন, অফিসিয়াল অ্যাকাউন্টিং প্রফিট। এটা ওদের ইনকাম স্টেটমেন্টে পাওয়া যায়। আর ক্যালকুলেশনটা একদম সোজা। মোট যা আয় হলো, মানে রেভিনিউ, সেখান থেকে সব ধরনের খরচ বাদ দিন, যা পড়ে থাকবে সেটাই Net Income. আর সত্যি বলতে লাভের হিসেব হিসেবে এটাই কিন্তু সবচেয়ে বেশি চলে। কিন্তু Net Income ঠিকভাবে বুঝতে হলে একটা কনসেপ্ট একদম পরিষ্কার থাকা দরকার, আর সেটা হলো অ্যাক্রুয়াল অ্যাকাউন্টিং। এর মূল ব্যাপারটা হলো, আয় আর ব্যয় তখনই খাতায় লেখা হয় যখন লেনদেনটা ঘটছে, টাকা হাতে আসা বা পকেট থেকে যাওয়ার সময় নয়। ব্যাপারটা একটু প্যাঁচানো মনে হচ্ছে? চলুন সোজা করে বুঝি।
একটা উদাহরণ দিলে ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ধরুন একটা কোম্পানি তেত্রিশ হাজার ডলার দিয়ে একটা গাড়ি কিনল। ঠিক হলো গাড়িটা দশ বছর চলবে আর তারপর তিন হাজার ডলারে বিক্রি করে দেওয়া হবে। এখন যদি শুধু ক্যাশের দিক থেকে দেখেন, তাহলে প্রথম বছরে পকেট থেকে তেত্রিশ হাজার ডলার বেরিয়ে গেল আর দশম বছরে গিয়ে তিন হাজার ডলার ফেরত আসলো। কিন্তু অ্যাক্রুয়াল অ্যাকাউন্টিং কি বলে? সে বলে পুরো খরচটা এক বছরে না দেখিয়ে দশ বছরে ভাগ করে দাও, মানে প্রতি বছর তিন হাজার ডলার করে খরচ দেখানো হবে। এই খরচটাকেই বলে ডেপ্রিসিয়েশন। দেখলেন তো দুটো দৃষ্টিভঙ্গির মধ্যে কত বড় পার্থক্য?
তাহলে নেট ইনকামের ভালো দিকটা কি? এটা একটা গ্লোবাল স্ট্যান্ডার্ড, সবাই মানে, আর এটা লাভকে অনেক স্টেবল বা স্থিতিশীল দেখায়। কিন্তু এর সমস্যাও আছে। অনেক সময় অ্যাকাউন্টিংয়ের মারপ্যাচে এই সংখ্যাটাকে একটু এদিক ওদিক করা যায়। আবার ধরুন হঠাৎ করে একটা বড় লাভ বা লোকসান হলো, ব্যাস পুরো ছবিটাই তখন বদলে যেতে পারে।
বেশ, আমাদের প্রথম সূত্র মানে Net Income তো বোঝা গেল। এবার চলুন দ্বিতীয় সূত্রের দিকে যাই। এবার আমরা অ্যাকাউন্টিংয়ের খাতা থেকে বেরিয়ে সরাসরি কোম্পানির ক্যাশ বাক্সে উঁকি দেব। আমরা এখন ফলো করব আসল নগদ টাকার ফ্লো, মানে Free Cash Flow.
Free cash flow বা এফসিএফ হল সেই আসল জ্যান্ত ক্যাশ টাকা যা একটা কোম্পানির হাতে থাকে। কখন? তার ব্যবসাটা চালিয়ে নিয়ে যেতে বা আরও বড় করতে যা যা খরচ লাগে সেই সব খরচ করার পরেও। বুঝতেই পারছেন, নেট ইনকামের মতো এটা অ্যাকাউন্টিংয়ের মারপ্যাচ নিয়ে ভাবে না। এর একটাই ফোকাস, আসল ক্যাশ। এই দুটো অ্যাকাউন্টিং সিস্টেমের মধ্যে পার্থক্যটা তাহলে কি দাঁড়ালো? দেখুন, অ্যাক্রুয়াল অ্যাকাউন্টিং লেনদেন রেকর্ড করে যখন সেটা ঘটছে, টাকা আসুক বা না আসুক। অন্যদিকে ক্যাশ অ্যাকাউন্টিংয়ের একটাই কথা, টাকা এলেই লিখব, টাকা গেলেই লিখব। সোজা কথায় cash in, cash out. Free cash flow calculate করা কিন্তু তেমন কঠিন কিছু না। স্টেপ ওয়ান, কোম্পানির মূল ব্যবসা মানে অপারেশনস থেকে মোট কত ক্যাশ এলো সেটা নিন। স্টেপ টু, সেখান থেকে ক্যাপিটাল এক্সপেন্ডিচার মানে ধরুন নতুন ফ্যাক্টরি বা মেশিনপত্র কেনার খরচ, সেটা বাদ দিয়ে দিন। ব্যাস, যা পড়ে রইল সেটাই হলো আপনার ফ্রি ক্যাশ ফ্লো। তাহলে গুগলের ক্ষেত্রে কি হয়েছে? দুই হাজার তেইশ সালে ওদের ফ্রি ক্যাশ ফ্লো ছিল sixty nine point five billion dollar. খেয়াল করে দেখুন, এটা কিন্তু ওদের নেট ইনকাম থেকে প্রায় চার বিলিয়ন ডলার কম। তার মানে খাতায় কলমে লাভ বেশি দেখালেও আসল ক্যাশ হাতে এসেছে কিছুটা কম। ওকে, দুটো সূত্র তো আমরা পেয়ে গেছি। এবার আমাদের ফাইনাল ক্লু, তিন নম্বর সূত্র। এটা একটা স্পেশাল মেট্রিক যেটা কোম্পানির লোন বা ট্যাক্সের মতো বিষয়গুলোকে সাইডে রেখে শুধু কোম্পানির কোর বিজনেস বা মূল ব্যবসার পারফরমেন্সের দিকে ফোকাস করে। আর সেটার নাম হল ইবিডিআইটে। EBITDA নামটা একটু খটমটে লাগতে পারে। এর পুরো কথাটা হল earnings before interest, taxes, depreciation and amortization. সহজ করে বললে এটা একটা কোম্পানির মূল ব্যবসাটা আসলে কতটা লাভজনক শুধু সেই ছবিটা দেখানোর চেষ্টা করে। এটা ক্যালকুলেট করার পদ্ধতিটাও বেশ মজার। প্রথমে নেট ইনকাম বা আর্নিংসটা নিতে হয়, তারপর যে খরচগুলো বাদ দেওয়া হয়েছিল, যেমন ইন্টারেস্ট বা সুদ, ট্যাক্স আর ওই যে ডেপ্রিসিয়েশন আর অ্যামোর্টাইজেশন, সেই খরচগুলোকে আবার এর সাথে যোগ করে দেওয়া হয়। মানে বাদ দেওয়া জিনিসগুলোকে ফিরিয়ে আনা হয়। এখন কথা হলো, এই ইবিডার লাভটা কি? এর বড় সুবিধা হলো দুটো আলাদা কোম্পানির মধ্যে তুলনা করা খুব সহজ হয়ে যায়, কারণ লোন বা ট্যাক্সের মতো বিষয়গুলো বাদ দেয়া থাকে। কিন্তু এর একটা বড় বিপদও আছে। এটা ট্যাক্স বা নতুন মেশিন কেনার মতো আসল খরচগুলোকে টোটালি ইগনোর করে। ফলে ম্যানেজমেন্ট চাইলে এই সংখ্যাটা ফুলিয়ে ফাঁপিয়ে দেখাতে পারে। তো আমাদের হাতে এখন তিন তিনটে সূত্র, net income, free cash flow আর ইবিটিআই। চলুন এবার এই সূত্রগুলো দিয়ে গুগলের লাভের ধাঁধাটা সমাধান করে ফেলি। এই স্লাইডটা দেখুন, এখানে পুরো ব্যাপারটা এক জায়গায় চলে এসছে। নেট ইনকাম আমাদের বলছে অফিসিয়াল গল্পটা, ফ্রি ক্যাশ ফ্লো বলছে আসল ক্যাশের গল্পটা, আর ইবিডিআইটিএ বলছে অপারেশনাল বা মূল ব্যবসার গল্প। মানে প্রত্যেকটা মেট্রিকই সত্যি, কিন্তু প্রত্যেকে কোম্পানির আর্থিক অবস্থার একটা আলাদা দিক তুলে ধরে।
তাহলে গুগলের নম্বরগুলো আলাদা কেন? এই চার্টটা দেখলেই পরিষ্কার হয়ে যাবে। দেখুন, Net Income থেকে শুরু করে আপনি যখন ডেপ্রিসিয়েশনের মতো নন ক্যাশ খরচ যোগ করছেন, তখন EBITDA বেড়ে যাচ্ছে। আবার যখন নতুন অ্যাসেট কেনার মতো ক্যাপিটাল এক্সপেন্ডিচার বাদ দিচ্ছেন, তখন ফ্রি ক্যাশ ফ্লো কমে যাচ্ছে। তার মানে এগুলো কোনো ভুল নয়, বরং কি যোগ বা বিয়োগ করা হচ্ছে তার উপরই সবটা নির্ভর করছে। তো এত সব জানার পর একজন অ্যানালিস্ট বা ইনভেস্টরের দৃষ্টিকোণ থেকে এর গুরুত্বটা কোথায়? মানে এইসব নম্বর দিয়ে আমরা কি করব?
গুরুত্বপূর্ণ কথাটা হলো, কোনো একটা মাত্র নম্বর দেখে পুরোটা বোঝা সম্ভব নয়। একটা সংখ্যা দিয়ে পুরো গল্পটা কখনোই জানা যায় না। একজন স্মার্ট অ্যানালিস্ট বা ইনভেস্টর সবসময় এই তিনটে নম্বরকে একসাথে দেখেন, কোম্পানির স্বাস্থ্যের একটা কমপ্লিট ছবি পাওয়ার জন্য।
তাহলে শেষ প্রশ্ন এটাই, এই তিনটের মধ্যে আসল সত্যিটা কোনটা?
মজার ব্যাপার হলো, তিনটেই সত্যি, কিন্তু প্রত্যেকে আলাদা আলাদা গল্প বলে। একটা হলো অফিসিয়াল গল্প, একটা হলো ক্যাশের গল্প, আর আরেকটা হলো অপারেশনাল গল্প। আসল লক্ষ্যটা একমাত্র সঠিক লাভ খুঁজে বের করা নয়। আসল লক্ষ্য হল প্রত্যেকটা গল্পকে বোঝা, যাতে আমরা আরও স্মার্ট, আরও ভালো সিদ্ধান্ত নিতে পারি।